দর্শক বন্ধুরা, কল্পনা করুন একটা সময় ছিল যখন ভারত আর বাংলাদেশের সম্পর্ক ছিল অটুট বন্ধুর মতো। শেখ হাসিনার আমলে দুই দেশের মধ্যে বাণিজ্য, নিরাপত্তা, সাংস্কৃতিক যোগাযোগ সবকিছু ছিল উষ্ণতায় ভরা। কিন্তু গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর থেকে সেই সম্পর্কে পড়েছে গভীর শীতলতা। আর ঠিক এই শীতলতার মাঝে হঠাৎ করেই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের দিল্লি সফর 18 নভেম্বর পৌঁছেছেন। 19শে নভেম্বর ভারতের শক্তিশালী NSA অজিত দোভালের সঙ্গে বৈঠক এবং তারপরেই কলম্বো সিকিউরিটি কনক্লেভ আনুষ্ঠানিকতা। এটা কি সম্পর্কের বরফ গলানোর প্রথম সিগন্যাল, নাকি পর্দার আড়ালে চলছে অনেক বড় ভূ রাজনৈতিক খেলা? আজকে আমরা ঠিক এই প্রশ্নগুলো নিয়ে গভীর বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। প্রথমে আসি টাইমিংয়ের কথায়। এই সফরটা হচ্ছে ঠিক সেই সময়ে যখন মাত্র 2 দিন আগে 17 নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। 2024-এর ছাত্র আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালানোর অভিযোগে এই রায়। শেখ হাসিনা এখনও ভারতে আশ্রয়ে আছেন গত বছর আগস্ট থেকেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বারবার তাকে ফেরত চেয়েছে, কিন্তু দিল্লি নীরব। আর এই রায়ের পরপরই খলিলুর রহমানের দিল্লি যাওয়া এটা কাকতালীয় নয়। পরিকল্পনা ছিল 19শে নভেম্বর যাওয়ার, কিন্তু একদিন আগেই গেছেন। কেন? কারণ স্পষ্ট। কলম্বো সিকিউরিটি কনভের তো শুধু উপলক্ষ, আসল লক্ষ্য ছিল অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। বাংলাদেশ হাইকমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আলোচনা হয়েছে কি ব্যাটেলাইটার ইস্যু নিয়ে, কিন্তু কোন কোন ইস্যু সেটা খোলাখুলি বলা হয়নি। এটাই সবচেয়ে বড় সাসপেন্স। দর্শকবিন্দু, শেখ হাসিনার প্রত্যর্পণের প্রশ্নটা এখানে সবচেয়ে জ্বালাময়ী। বাংলাদেশ বলেছে 2023 সালের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত দিতে হবে, কিন্তু ভারতের অবস্থান একদম শক্ত। ভারতীয় সূত্রগুলো বলছে, মৃত্যুদণ্ডের মুখে কাউকে প্রত্যাবর্তন করা ভারতের নীতি ও আইনের পরিপন্থী। ভারতীয় সুপ্রিম কোর্টের নজির আছে, যেমন আবু সালেম কেস। পর্তুগাল থেকে প্রত্যার্পণের সময় ভারত সরকার লিখে আশ্বাস দিয়েছিল যে মৃত্যুদণ্ড দেওয়া হবে না। সেই নজির এখন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। আর আন্তর্জাতিক মানবাধিকার সনদও এর বিরোধী। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজের মতে, বিশ্লেষকরা বলছে, হাসিনাকে ফেরত দিলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে ভারত যেন বৈধতা দিয়ে দিয়ে দেয়, যাকে দিল্লি ভারত বিরোধী শক্তি বলে মনে করে। তাই বৈঠকে শেখ হাসিনার বিষয় উঠেছে ঠিকই, কিন্তু ভারতের জবাব না, এটা পরিষ্কার। কিন্তু তাহলে ভারত এই বৈঠক করল কেন? এখানে আসল খেলা। শেখ হাসিনার প্রত্যাবর্তনের চেয়ে ভারতের কাছে অনেক বড় উদ্বেগ হল নিরাপত্তা। বাংলাদেশে পাকিস্তানের ISI এবং চীনের গোয়েন্দাদের তৎপরতা বেড়েছে বলে দিল্লি মনে করে। উগ্রপন্থী গোষ্ঠীগুলোর সঙ্গে যোগাযোগ, ভারত বিরোধী কার্যকলাপে বাংলাদেশের মাটি ব্যবহার, এগুলো অজিত দোভালের কাছে রেড লাইন।
আর সবচেয়ে বড় চিন্তা তিস্তা মহাপরিকল্পনা। চীন 210 কোটি ডলারের বেশি বিনিয়োগ করে তিস্তা প্রকল্প নিতে চায়। এটা ভারতের কাছে শুধু পানির প্রশ্ন নয়, নিরাপত্তার প্রশ্ন। তিস্তা শিলিগুড়ি করিডরের কাছে চিকেন নেক, সেখানে চীনা উপস্থিতি মানে ভারতের উত্তর পূর্বের নিরাপত্তা সরাসরি হুমকি। বৈঠকে এই বিষয়গুলো প্রাধান্য পেয়েছে বলে সূত্রগুলো বলছে। ভারত চায় বাংলাদেশ যেন ভারত বিরোধী কোনো কার্যকলাপের ব্যবহার না হয়। এর পাশাপাশি আসন্ন নির্বাচনের প্রসঙ্গ। আর মাত্র কয়েক মাস পরে বাংলাদেশের সাধারণ নির্বাচন। ভারতের ঘোষিত অবস্থান, নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করা চলবে না। কিন্তু মোহাম্মদ Yunus এর সরকার স্পষ্ট বলেছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে দুই দেশের অবস্থানের মধ্যে বিশাল ফারাক। বৈঠকে এই বিষয় উঠেছে, কিন্তু সমঝোতা হয়েছে কিনা তা জানা যায়নি। দর্শক বন্ধু, এই বৈঠক থেকে যা বোঝা যাচ্ছে, সম্পর্ক রাতারাতি উষ্ণ হবে না। বাংলাদেশের পক্ষ থেকে এটা ব্রেক the আইস প্রচেষ্টা। খলিলুর রহমান দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন, এটা পজিটিভ সিগন্যাল। কিন্তু ভারত শেখ হাসিনাকে ছাড়বে না, নিরাপত্তা উদ্বেগও কমবে না। অর্থনৈতিক ক্ষেত্রে এখনও ভিসা নিষেধাজ্ঞা, বাণিজ্য বাধা সব চলছে। তবে এই বৈঠকে অন্তত একটা জিনিস প্রমাণ করেছে, দুই দেশই বুঝছে সম্পর্ক বিচ্ছিন্নতা কারো পক্ষেই সম্ভব নয়, প্রতিবেশী হিসেবে কথা বলতেই হবে। শেষ কথা, এই সফর কি নতুন দিগন্ত খুলবে? সম্ভবত না, কারণ মূল সমস্যাগুলো শেখ হাসিনার আশ্রয়, চীনা পাকিস্তানের প্রভাব, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, এগুলো এখনও অমীমাংসিত। তবে এটা একটা শুরু। নির্বাচনের পর যদি নিরপেক্ষ সরকার আসে তাহলে হয়তো বরফ গলতে পারে, কিন্তু তার আগে আর অনেক টানাপোড়েন বাকি। আপনি কি মনে করেন, এই বৈঠক কি সত্যি সম্পর্কের টার্নিং পয়েন্ট, নাকি শুধু কূটনৈতিক আনুষ্ঠানিকতা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।